আর একটা বাংলাদেশি গজল আমার দাদা গাওয়ার জন্য বলেছে, এটা আমি কোনোদিন গাইনি, জানিনি, তবে দেখি চেষ্টা করে যদি বলতে পারি, আর না হলে খারাপ ভাববে, বলবে একটা বাংলাদেশি গজল বললাম বলতে পারে না। তো সত্যি বলতে আমরা আমাদের গজলগুলো আমরা বেশি বলি, তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে যেগুলো আমরা পাবলিশ করে থাকি আমাদের নিজেদের লেখা, সেগুলো ছাড়ার চেষ্টা করি। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, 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 নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। শোনালাম, চেষ্টা করলাম, আমি জানিনি, কোনোদিন গাইনি। তো এখন
আল্লাহ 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 হা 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান।
দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। আমরা কেউ কারোকে দেখলে কত কি তারিফ করি না, প্রশংসা করি, সুন্দর দেখতে হলে আহা তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত পছন্দ করলে, অতিরিক্ত ভালো লাগলে বলি আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, দুনিয়াতে তোমার থেকে সুন্দর কেউ নেই বলি। আল্লাহ কি তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ বলে? একদম এর কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে একবার জিজ্ঞেস করা হোক যে ওই দুনিয়াতে যে এত পছন্দ করে ওর ভালোবাসার মানুষটা, ভালোবাসার জিনিসটা এত যদি সুন্দর হয়, এর থেকে সুন্দর যদি দুনিয়াতে আর কেউ না থাকে, তাহলে যিনি ওই ভালোবাসার জিনিসটাকে, ওর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনুন, পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শান, তানার কি করা যাবে?